নমস্কার, Travel Quiz Kousik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট কৌশিক, আর আপনারা দেখছেন Travel Quiz Kousik. নিয়ে আসবো প্রথম পর্ব। প্রথম পর্ব আমার প্রিয় বিষয় নিয়ে, চা নিয়ে, আর কাকতালীয়ভাবে চায়ে চুমুক দিতে দিতে। চা নিয়ে প্রচুর ইন্টারেস্টিং তথ্য রয়েছে, বলে এপিসোড শেষ করা যাবে না। এই পর্বে বলবো আমার বাছাই করা তিনখানা চা নিয়ে ইন্টারেস্টিং তথ্য, ফ্যাক্ট, যা আমার মতো আপনাদেরকে অবাক করে দেবে। না, চা খাবেন না। শুনে খারাপ লাগতে পারে আমার মতো বাঙালি চা প্রেমীদের, কিন্তু একথা সত্যি যে এভাবেই চাপন্থীদের চা খেতে নিষেধ করেছিলেন এক বিখ্যাত বাঙালি বিজ্ঞানী। চা প্রেমীদের তুলোধনা করে একখানা প্রবন্ধ লিখেছিলেন, চায়ের প্রচার এবং দেশের সর্বনাশ। 7ই ডিসেম্বর 1935 সালে দেশ পত্রিকায় তা ছাপাও হয়েছিল। তাঁর বক্তব্য অনুযায়ী চা মানুষের মস্তিষ্কের ক্ষতি সাধন করে এবং ক্ষুধা নষ্ট করে দেয়।
এমনকি এই প্রবন্ধে তিনি এও বলেন, হুইস্কির বোতল কিংবা চায়ের পাত্র, ইহাদের কোনটি যে অধিকতর মারাত্মক তাহা নিশ্চিতরূপে বলা কঠিন। চা বিদ্বেষী এই বাঙালি আবার ভালোবাসতেন মুড়ি খেতে, শখ করে নাম দিয়েছিলেন স্বদেশী বিস্কুট।
কে বলুন তো এই খ্যাতনামা বিজ্ঞানী? হ্যাঁ, তিনি আর কেউ নন, ভারতের রসায়ন বিজ্ঞানের জনক, বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা আচার্য প্রফুল্লচন্দ্র রায়।
সেকেন্ড ফ্যাক্ট, বিশ্বের সবচেয়ে দামি কফির গল্প জানেন তো? মোস্ট এক্সক্লুসিভ এবং মোস্ট এক্সপেন্সিভ এই কফির নাম kopi luwak, যা তৈরি হয় অদ্ভুতভাবে গন্ধ গোকুল নামক এক ধরনের প্রাণীর বিষ্ঠা মানে মল থেকে। এ কথা শুনে চা প্রেমীরা নাক সিটকোতেই পারেন, কিন্তু বলে রাখি চা নিয়েও কিন্তু এরকম একটা ফ্যাক্ট রয়েছে।
চীনের সিচুয়ানের ইয়াং প্রদেশে বিশেষভাবে চাষ করা হয় অন্যতম দামি এই চা গাছ, যার সার হিসেবে ব্যবহার করা হয় এক বিশেষ প্রাণীর মল। ব্যাপারটা আর কিছুই নয়, ওই বিশেষ প্রাণীর খাদ্যের একটা বড় অংশ হলো বাঁশ গাছের কাণ্ড, যা প্রায় 70% পুষ্টিদ্রব্যে ভরপুর। এমনি কি আর এত দাম? আন্দাজ করতে পারছেন কোন প্রাণী? হ্যাঁ, জায়ান্ট পান্ডা। আর ওই দামি চাটি হলো panda dung tea, বর্তমানে যার প্রতি কেজির দাম প্রায় 6 লাখ টাকা।
থার্ড ফ্যাক্ট, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের চা বিদ্বেষের গল্প তো শুনলেন, এবার বলবো আরেক বিখ্যাত বাঙালি কবি শিক্ষাবিদের কথা, যিনি তার কবিতার মাধ্যমে তুলে ধরেছেন চায়ের অপকারিতা। আসলে আমাদের মধ্যে একটা সাধারণ ধারণা বদ্ধমূল হয়ে গেছে যে বাঙালি মানেই চা প্রেমী, আর কবি সাহিত্যিক হলে তো কথাই নেই। কিন্তু এখানেই ঘটছে ঠিক তার উল্টো, এখানেই চমক, আর সে কারণেই আপনাদের সামনে তুলে ধরা। কবিতা রামসুখ তেওয়ারি।
পালোয়ান রামসুখ বাংলায় এলেন ভাগ্য ফেরাতে, কিন্তু এসেই চায়ের নেশায় পড়ে গেলেন। দিনে রাতে ঘন ঘন চায়ের চুমুকে প্রথমে দেখা দিল হজমের সমস্যা, তারপরে স্বাস্থ্যের অবনতি। এভাবেই চায়ের অপকারিতা তুলে ধরেছেন কাজী নজরুল ইসলামের এক সময়ের স্কুলের প্রধান শিক্ষক, চেনা যাচ্ছে কে ইনি? কবি কুমুদ রঞ্জন মল্লিক।